আল্লাহ তালা বলেন মমিন কারা মমিন্দের পরিচয় নিয়ে নেন মমিন্দের পরিচয় নেন সূরা হজরতের পনেরো নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন মমিন হতে না পারলে জিন্দে কোন দাম নাই মমিন্দে এর গুণাবলির কিছু অংশ শোনা বিদায় নিব বলে মমিন কারা মহমিন্দের পরিচয় নেন সূরা হজরতের পনেরো নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন ইন্ন মমিন لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون يا <applause> আসতে বলবেন না জবান খুলে বলেন আসেনি কই মানের দাম আমাদের কাছে তো দুনিয়ার নেতাদের দাম আমাদের কাছে দুনিয়ার সম্পদের দাম আমাদের কাছে দুনিয়ার দাম ইমানের কোন মূল্য আমাদের কাছে নাই যদি ইমানের দাম আমরা বুঝতাম গুণাবুলির বয়ান করতে গিয়া আয়াতগুলো গুলো শুনাইতে আরো আগ্রহ উদ্দীপন আমাদের থাকতো থাকতো একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন আমি ছোট মানুষ আমাকে সম্মান করার দরকার নাই আল্লাহর কালাম শুনেই দিছি আল্লাহ ईमानदारদের পরিচয় দেয় মমিন কারা আল্লাহ তালা জানায় দেয় আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া আল্লাহ বলেন মমিন তো আসলে তারাই ভালো করে খেয়াল করেন আল্লাহ বলেন মমিন তো আসলে তারাই মমিন তো তারাই যারা আমি আল্লাহ আবার রসুলের উপর ইমান এনেছে মমিন বললেই হওয়া যাবে না আল্লাহর দফতরে হিসাবে পরিগণিত হওয়া লাগবে এ মুসলমানবিনাশে দল জাটা নরম করিয়া ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহ আল্লাহর রসুলের দফতরে মমিন হিসাবে পরিগণিত হতে চাই কি চাইনা আল্লাহ তালা বলেন মোহামিন তো তারাই যারা ইমান এনেছে আমি আল্লাহর উপর আমার রসুলের উপর এরপরে আল্লাহ বলেন وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله আল্লাহ তালা বলেন যারা আমার উপরে আমার রসুলের উপর ইমান এনেছে এরপরে কোনো সন্দেহ সংশয়ে লিপ্ত হয় নাই আমার ব্যাপারে আমার রসুলের ব্যাপারে কোনো সন্দেহ তাদের ভিতরে নাই একটু দিল থেকে ইমানের আওয়াজে বলবেন আল্লাহর কথায় নবীর কথায় কোনো সন্দেহ আছে কোন দুর্বলতা আছে কোন সন্দেহ নাই ইমানওয়ালা বান্দার পরিচয় আল্লাহ দেয় যে ইমানওয়ালা তো তারা মুমিন তো তারা যারা আমার উপর আমার রসুলের উপর ইমান এনেছে এরপর কোন সন্দেহ সংশয় লিপ্ত হয় নাই কালাম থেকে বান্দা কোনো নির্দেশ পেয়েছে কোনো চিন্তা বান্দা করে না আল্লাহর হাবিবের কোন নির্দেশ আল্লাহর হাবিবের কোন কথা বান্দার সামনে তুলে ধরা হয়েছে বান্দা যুক্তিতে মিলায় না যুক্তিতে মিললে মানি যুক্তিতে না মিললে মানি না দেখি আমগো বিজ্ঞান কি কয় বিজ্ঞানের সাথে মিললে মানি নইলে মানি না আল্লাহ আল্লাহর রসুলের কথা মানতে গিয়া এরা যুক্তিতে মিলায় না বিজ্ঞানের সাথে মিলায় না বরং আল্লাহ আল্লাহর রসুলের কথা একটা বিনা বাক্যে তারা বলে কোন আল্লাহ যা বলেছেন সব সত্য নবী যা বলেছেন সব সত্য আল্লাহ তালা বলেন এরপরে আমার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা আমার পথে যান এবং মাল দিয়া লড়াই করে আল্লাহ বলেন এরাই হল সত্যবাদীদের দল উল ইক হোম সদে কথায় কোনো সন্দেহ করে না আর আমার কথাকে আমার দুস্তের কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জান আর মাল দিয়ে লড়াই করে আল্লাহ বলেন এরাই সত্যবাদী আওয়ামী লীগ বিএনপি দল করণে ওয়ালা আমগো দেশে মানুষ আসেনি কথা কয় না আসেনি বলে দলের নেতার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেওয়ার মতো লোক নাই কথা কয় না অভাব নাই আল্লাহ বলে যারা আমার দল এরা আমার কথা যখন তারা শুনে কোন সন্দেহ করে না কোন সংশয়িত হয় না বরং আমার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন আর সম্পদ দিয়া তারা লড়াই করে এরাই হলো সত্যবাদী বাকি সবাই কিন্তু ইমানের দাবির ব্যাপারে সত্যবাদী না যারা ইমানের দাবি করে কিছু ঝড় তুফান যদি সামনে আসে তখন গা বাসায় জীবন বাঁচায় পিঠ দেখায় পালায় ইমানের আওয়াজ দিয়ে বলবেন তারা সত্যবাদী না ধোকাবাজ আসতে বলবেন না তারা সত্যবাদী না ধোকাবাজ আমরা হুসাইন তায় লান তালহর সৈনিক দাবি করি আমরা হুসাইনি সৈনিক দাবি করি আমার হুসাইন আমাকে কি মেসেজ দিয়ে গেছেন ওইটা যতদিন আমরা না বুঝবো ততদিন আমরা এই সংগঠনের নামে আর এই সংগঠনে কোনো ফায়দা হবে না আগে আমাদের ওটা বুঝতে হবে আমি যে হুসাইন সৈনিক দাবি করি গরিব ইমাম হুসাইনজ দিয়ে লব আমাকে কি মেসেজ দিয়ে গেছেন গেছেন দেখেন ইমাম হুসাইনজ দিয়ার লব হো শক্তির সামনে দাঁড়াইছেন ওরা হাজার হাজার পিনারা সংখ্যায় কম সংখ্যায় খুবই কম কম অস্ত্র নাই পর্যাপ্ত পরিমাণ ঘোড়াও নাই মাত্র বাহাত্তর জন ওরা হাজার হাজার কিন্তু হুসাইন রদি আল্লাহ বুঝাই দিলেন আমার আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দেখো হাজার হাজার প্রয়োজন নাই আর আমি পিঠ দেখাবো না পিঠ দেখাবার মতো লোক আমি না তিনি বুক পেতে দিয়েছেন তাগুতের সামনে বুক পেতে দিয়েছেন আর আমরা ইমাম হুসাইন রদি আল্লাহ তালানহুকে মহব্বতের দাবি করি একটু মুসি পরিবার দেখলে আমরা বলি হুজুর আপনি গরম বয়ান করেন পরিবেশ বেশি ভালো না তাড়াতাড়ি আমরা পালাই ময়দানে গিয়া জোরে জোরে চিল্লাই হুজুর বিপদে বসছে আর ধারে কাছে নাই কথা কয় না আস্তে বলবেন না কথা বলেন ঠিক কিনা কই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর মহব্বতের প্রমাণ হুজুর পার বনি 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 শুধু শুধু এই তাগতি শক্তির বিরুদ্ধে দাঁড়ায়া জীবনটা শেষ করিয়া কোনো লাভ আসিনি এটা তো হবে না ইমাম হুসাইন রাদি আল্লাহ তালু এই যুক্তি দেখান নাই পার মনি হবে নি অস্ত্র নাই সৈন্য নাই ওরা হাজার হাজার বলে না পারবো কি না হবে কি না এত কিছুর চিন্তা করার দরকার নাই বলে বুক পেতে দাও হকের ওপর প্রতিষ্ঠিত থাকো আল্লাহ বলেন এই অবস্থা যাদের তৈরি হয় তারা উঁচু মাকামের মমিন হিসাবে পরিগণিত হয় একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন আল্লাহ আল্লাহ রসুলের উপর যারা ইমান এনেছে আর বর কোন সন্দেহ সংশয় লিপ্ত হয় নাই আল্লাহর পথে নিজের মানার মালার জান দিয়া যারা লড়াই করে আল্লাহ তালা বলেন এরাই সত্যবাদীদের দল আর আমগো দেশে কিছু আছে কিছু বিশ্বাস করে কিছু বিশ্বাস করে না আমরা যারা সুবিধাবাদী আসলে আমরা বাটপারের দল জোরে কোন ঠিক কিনা কিছু বাটপার আছে আমগো দেশে এইভাবে বললেন তো কেমনে বলবো ভালো কথা এর থেকে সুন্দর কথা ওদের ব্যাপারে আসে না কিছু বাটপার আছে ইসলাম সুবিধা মতো মানে কিছু মানে কিছু মানে না কথা কয় না কিছু মানে কিছু মানে না আছে না নাই মুসলমান দাবি করে মুসলমান পরিচয় দেয় যেটা মানলে সুবিধা হয় ওইটা মানে যেটা মানলে একটু অসুবিধা হয় ওটা মানে না তো মানে না আবার বিরোধিতা করে এদের কি বাক পার না বললে হকা হবে কথা কয় না তুই মানুষ না তো মানুষ না কিন্তু যারা মানে তাদের বিরুদ্ধে হিতা কর কেন আল্লাহ তাআলা বলেন এই রকম অবস্থা যাদের হয় এরা মুমিন হতে পারে না দুঃখের সাথে বলতে হয় আজ আমার দেশে কিছু মানে কিছু মানে না এমন মুসলমানদের সংখ্যা অভাব নাই আল্লাহ বলেন আফাতুমিনুন الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم الا خزي في الحياه الدنيا ويوم القيامه يردون الى اشد العذاب وما الله بغافل 30 নম্বর আয়াত খুলে

দুনিয়া থেকে বিদায়ের পর তাদেরকে জাহান্ন মে দিকে ফিরিয়ে নেওয়া হবে আল্লাহ বলেন শুনু তোমরা কে কি করো না করো আমি আল্লাহ তোমাদের ব্যাপারে বে নন আমি তোমাদের ব্যাপারে সব কিছুই জানি ও আমি কিছু আমাদের ব্যাপারে জানেন কি উপরেরটা জানেন কি কথা কয় না ভিতরেরটাও জানেন কি মনের অন্তরের গোপন জিনিসও জানেন কি সব আমার আল্লাহ জানেন আল্লাহ তাআলা বলেন আমি সব জানি তোমাদের ব্যাপারে আমি ব্যাখ্যা কিছু কিছু মানো কিছু অস্বীকার করো বিরোধিতা করো দুনিয়ার জিন্দিগিতে জুতার পিঠা খাইবা দুনিয়া থেকে বিদায়ের পর জাহান নামের আগুন হবে তোমাদের ঠিকানা দিলটা যদি পরিষ্কার হয় একটা জবান বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন কিছু মানি কিছু মানি না এমনটা নয় আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে চাই কি চাই না আল্লাহ বলে মানলে

খুতু আতি শয়তান ইন্নহু লাকুম আদুলুম মুবীন ও ইমানদার দল পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো বলে তত্ত্ব তোমার দিশন শয়তানের পতাঙ্গ অনুসরণ করিও না কারণ ইন্ন মুবিন নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন এ মুসলমান বিরাজ শেখের দল এই জমিনে যত দুষ্মন আছে আমাদের যত দুশমন আছে শয়তান হলো আমাদের সবথেকে বড় দুশমন জরেকণ ঠিক কিনা বলে শয়তানের বিরুদ্ধে লড়াই করতে চাইনি আসতে বলবেন না জোরে বলতে হবে চাইনি